প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে 1.2 অনুশীলনীর যে উদাহরণ 1 রয়েছে, অর্থাৎ 10 পৃষ্ঠার এই অঙ্কটা আমরা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো জারিফ জাওয়াদকে এক অঙ্কের 6টি সংখ্যা লিখতে বলায় সে এই 6টা অঙ্ক লিখলো। তো জারিফ জাওয়াদকে এত হচ্ছে যে লিখে বলল এমন কিছু অঙ্ক যা বক্সে চিহ্নিত স্থানে বসালে প্রতি ক্ষেত্রে সেই গঠিত সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হয়। তো ক নম্বরে চেয়েছে জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখো। তো আমরা এই উদাহরণটা যদিও এখানে করে দেওয়া আছে, আমরা একটু জিনিসটাকে বুঝিয়ে দিয়ে করার চেষ্টা করছি। তো সে যে সংখ্যাগুলো লিখলো আমরা সেটা যদি আগে বলি যে জাওয়াদের লেখা 6টি সংখ্যা, 6টি সংখ্যা। তো সে লিখেছিল হচ্ছে 0, তারপরে 0, তারপরে 3, তারপরে 8, তারপরে 7, আর একটা হচ্ছে 4। 1 2 3 4 5 6। তো এর মধ্য থেকে মৌলিক সংখ্যা কোনটা কোনটা আমরা সেটা আগে বাছাই করে নেব এবং সেটার কারণ দেব। তো এদের মধ্যে মৌলিক সংখ্যা সম্পর্কে আমরা পড়েছি যে সংখ্যাকে শুধুমাত্র 1 আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। তো এদের মধ্যে মৌলিক সংখ্যা 2 কিন্তু একটা মৌলিক সংখ্যা, তারপরে 3 একটা মৌলিক সংখ্যা, কারণগুলো আমরা পরে দেখাবো, আর হচ্ছে 7 একটা মৌলিক সংখ্যা। তো এই প্রতিটা সংখ্যার দেখো শুধুমাত্র দুইটা করে গুণনীয়ক আছে। এখানে আমরা কারণটা বলবো, কারণ 2 সমান দেখো এখানে আমরা 1 গুণন 2, হ্যাঁ, অর্থাৎ 1 আর 2 এই দুইটাই শুধু 2 এর গুণনীয়ক। 3-এর ক্ষেত্রে দেখো 1 আর 3, 1 আর ওই সংখ্যা নিজেই, আর কোনো গুণনীয়ক নেই। আবার 7-এর ক্ষেত্রে দেখো 1 গুণন 7, তাহলে প্রতিটা সংখ্যারই শুধুমাত্র দুইটা করে গুণনীয়ক আছে। তো 2, 3 ও 7-এর শুধুমাত্র মৌলিক সংখ্যার এই শুধুমাত্র দুইটা করে গুণনীয়ক থাকে, শুধুমাত্র দুইটি করে গুণনীয়ক আছে, তাই এরা মৌলিক সংখ্যা। এইটাই হচ্ছে কারণ। ওকে, আমাদের ক নম্বরের অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা খ নম্বরে আসছি। খ নম্বরে যেটা চাওয়া হয়েছে দেখি, যে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। তো এখানে বোঝানোর জন্য একটু ডিটেলস দেখেছে, এত এই যে এইভাবে চিহ্ন দিয়ে না লিখলেও হবে। হ্যাঁ, আমরা আগে লিখি যে জাওয়াদের জাওয়াদের লেখা সংখ্যাগুলো। তো সে কি কি লিখেছে? লিখেছে হচ্ছে 2, 0, 3, 8, 7 আর 4, 1, 2, 3, 4, 5, 6টা। তো এগুলোকে এখন আমরা অঙ্ক ধরে, হ্যাঁ, আমরা হচ্ছে যে একটা বৃহত্তম সংখ্যা গঠন করব। এই অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যা। তো বৃহত্তম সংখ্যা জিরোটা হচ্ছে লাস্টে নিতে হবে, তার আগে 8, 7, 4, 3, 2, 0, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, 8 7 4 3 2 0। আর আমরা দেখো এগুলো দিয়ে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সময় জিরোকে 2 নম্বর জায়গায় রাখতে হবে, অর্থাৎ 2, তারপরে 0, তারপরে 3, তারপরে 4, তারপরে 7, তারপরে 8। এখন এই দুটো আমাদের বিয়োগ করতে হবে। এখানে আমরা লিখবো অতএব বিয়োগ ফল। তো 8 আছে 10 হবে 2, হাতের এখানে আসলো 8, 8 আছে 12 হবে 4, হাতের এখানে আসলো 5, 5 আছে 13 হবে 8, হাতের এখানে আসলো 4, এটা মিলে গেল 0, 0 আছে 7, এটা 7, 2 আছে 8 হবে 6। তাহলে আমরা বিয়োগ করে পেলাম হচ্ছে 6 7 0 8 4 2। এখন এই সংখ্যাটা আসলে 9 দ্বারা বিভাজ্য হবে। এবার আমাদের 9 দ্বারা বিভাজ্যতার যে সূত্রটা সেটা দিয়ে পরীক্ষা করতে হবে। এই সংখ্যাটার আমরা অঙ্কগুলো যোগ করে দেখব। তো এখানে আমাদের লিখতে হবে যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, এই যে 0 সহ সবগুলো আমরা যোগ করে দিলাম, এটা আসছে 27। তো এই যোগফলটা দেখো 9 দিয়ে বিভাজ্য হয়, 3 নং 27, তাহলে অবশ্যই ওই পুরো সংখ্যাটাও 9 দিয়ে বিভাজ্য হবে। এইভাবে লিখে দিয়ে আমরা এখানে বলে দেবো দেখানো হলো। তো এরপর গ নাম্বারে দেখো এখানে জাওয়াদ আরেকটা সংখ্যা লিখেছিল যে এখানে এরকম বক্স দেওয়া ছিল। এখন এখানে বলেছে যে বক্স চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সেটা হচ্ছে যে 3 দিয়ে বিভাজ্য হবে। তো 3 দিয়ে বিভাজ্যতার সূত্রটা কিন্তু 9-এর মতোই, যে একটা সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাও 3 দিয়ে বিভাজ্য হয়, আর অঙ্কগুলোর যোগফল যদি 3 দিয়ে বিভাজ্য না হয় তাহলে ওই সংখ্যাটা 3 দিয়ে বিভাজ্য হয় না। তো দেখো এখানে বক্স ছাড়া আমি যদি এই অঙ্কগুলো যোগ করি, হ্যাঁ, তাহলে যে যোগফলটা আসবে সেটা যদি 3 দিয়ে বিভাজ্য হয় তাহলে এখানে আমি যদি 0 বসাই, 0 তো আসলে একটা অঙ্ক, তাহলে কিন্তু যোগফলটা একই থাকবে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু সেটা 3 দ্বারা বিভাজ্য হবে। তো প্রথমে আমাদের লিখতে হবে যে জাওয়াদ লিখলো এইটা, তারপরে আমরা দেখো বক্স ছাড়া বাকি অঙ্কগুলোর যোগফল 4 যোগ 7 যোগ 5 যোগ 2 সমান হচ্ছে 18। তো 18 কিন্তু 3 দিয়ে বিভাজ্য। তো 18 যদি 3 দিয়ে বিভাজ্য হয় তাহলে আমরা এখানে যদি 0 বসাই, অতএব বক্সে 0 বসালে, এই অঙ্কটা কিন্তু একাধিক উত্তর আসবে, এখানে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা বসানো যাবে না, অঙ্ক বসানো যাবে না। অঙ্ক তো আসলে এক অঙ্ক বিশিষ্টই হয়, মানে 0 থেকে 9-এর মধ্যে যতদূর পর্যন্ত যাওয়া যায়। 0 বসালে সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য হবে, তাহলে এটা কিন্তু একটা উত্তর। আচ্ছা, এরপরে আমরা মৌখিকভাবে এটা আসলে 3 দিন করে বাড়ে। হ্যাঁ, এখানে যদি আমরা 3 বসে, আসলে অঙ্কটা করার সিস্টেমটা এটা যে 18-র চেয়ে বড় সংখ্যা, 18 এর চেয়ে বড় সংখ্যা 18, 19, 20, 21, 18-র চেয়ে বড় সংখ্যা 21, যেটা কিন্তু 3 দিয়ে বিভাজ্য, যা 3 দিয়ে বিভাজ্য। তো এই যে বক্স ছাড়া দেখো এই যোগফলটা আসছিল 18, তাহলে এটা 21 করতে গেলে কত হবে, এটা থেকে এটা জাস্ট মাইনাস করতে হবে। অতএব বক্সে বসাতে হবে 21 বিয়োগ 18, অর্থাৎ 3। এখানে আমরা যদি 3 বসাই তাহলে কিন্তু যোগফলটা 21 আসবে, আর 21 যেহেতু 3 দ্বারা বিভাজ্য তাহলে এই সংখ্যাটা 3 দিয়ে বিভাজ্য হবে। আচ্ছা, এরপরে আমরা এই 18 থেকে আবারও শুরু করব। 18 এর চেয়ে বড় সংখ্যা, এটা আমরা 21 লিখি। 21-এর চেয়ে বড় সংখ্যা, তার মানে হচ্ছে আমরা দেখো 21, 22, 23, 24, বড় সংখ্যা 24 যা 3 দিয়ে বিভাজ্য। অতএব বক্সে বসাতে হবে। এখন কিন্তু আমরা 24 থেকে 21 বিয়োগ করব না, এটা করলে আবার ওই 3 আসবে। বিয়োগটা হবে ঠিক এই 24 থেকে প্রথমে যে যোগফলটা আসছিল অঙ্কগুলোর, অর্থাৎ 18, তাহলে হচ্ছে 6। তাহলে এটাও কিন্তু একটা অ্যান্সার। এরপরে আমরা যেটা বলবো যে 24-এর চেয়ে বড় সংখ্যা হচ্ছে 27, যা 3 দিয়ে বিভাজ্য। তাহলে অতএব বক্সে বসাতে হবে ওই 27 বিয়োগ ওই প্রথমের যোগফলটাই বিয়োগ করতে হবে, 18 সমান হচ্ছে 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, অর্থাৎ 9। তো এরপরে দেখো যে 27-এর চেয়ে বড় সংখ্যা 30, যেটা 3 দ্বারা বিভাজ্য। তো এইখানে দেখো 30 আনতে গেলে 30 বিয়োগ 18 করতে হয়, অর্থাৎ 30 বিয়োগ 18 12। তো 2 ডিজিটের কোনো সংখ্যা এখানে বসবে না। সো আমরা বুঝতে হবে যে আমাদের উত্তরটা কিন্তু হয়ে গেছে। তাহলে উত্তর হচ্ছে আমাদের 0 বসাতে পারবে, তারপরে 3 বসালেও 3 দিয়ে বিভাজ্য হবে, 6 বসালেও হবে, আর 9 বসালেও হবে। তাহলে 0, 0, 3, 6, 9। তো এটাই ছিল আমাদের আজকের পাঠ। আজকে পর্যন্তই, ধন্যবাদ।